নারসিংদীতে উদ্বোধন হলো ড্রিমল্যান্ড ইন্টেরিয়র এক্সটেরিয়র আর্কিটেকচার অ্যাপলায়েন্স solution showroom.
Nodi Bangla group, Narsingdi TV news update.
নারসিংদীতে যাত্রা শুরু করল ড্রিমল্যান্ড ইন্টেরিয়র এক্সটেরিয়র আর্কিটেকচার অ্যাপলায়েন্স solution service. Narsingdi জেলার প্রাণকেন্দ্র ব্রাহ্মণদি মোড়ে 18 মার্চ মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হয় প্রতিষ্ঠানটির শোরুমটি। উদ্বোধনী অনুষ্ঠানে ফিতা কেটে শোরুমটির উদ্বোধন করেন narsingdi জেলা বিএনপির সদস্য সচিব ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মঞ্জুর এলাহি। এ সময় আরও উপস্থিত ছিলেন narsingdi কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরামের আহ্বায়ক ও ড্রিমল্যান্ড শোরুমের কর্ণধার মাহবুবুর রহমান মনির, narsingdi কেন্দ্রীয় স্বেচ্ছাসেবী ফোরামের উপদেষ্টা রাসেল বিন হাসনাত এবং প্রতিষ্ঠানটির পরিচালক নাজমুল হাসান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানে প্রতিষ্ঠানের পরিচালক নাজমুল হাসান জানান, গ্রাহকদের আধুনিক ও আন্তর্জাতিক মানের ইন্টেরিয়র, এক্সটেরিয়র এবং আর্কিটেকচার অ্যাপ্লায়েন্স সলিউশন প্রদানের লক্ষ্যে কাজ করবে ড্রিমল্যান্ড।
সুদৃষ্টি দেন এবং যারা আমাদের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, ইনশাআল্লাহ আমরা নরসিংদীকে সামনের দিকে গতিশীল করার ক্ষেত্রে, সুন্দর একটি শহর করার ক্ষেত্রে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। সর্বোপরি আমি আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মাহবুবুর রহমান মনির ভাই এবং আমাদের মঞ্জুর আলী স্যার দুজনকেই ধন্যবাদ দিচ্ছি, কারণ আমাদের ড্রিম লাইফের শুরু থেকে তারা আমাদের সুপরামর্শ দিয়ে এবং আমাদের প্ল্যানিং এ অনেক সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। এবং আমরা ওয়াদা করতে চাই, কথা দিতে চাই, আমরা কনফিডেন্সিয়ালি কাজ করব, আপনাদের সুনাম ইনশাআল্লাহ আমরা অক্ষুণ্ণ রাখবো। সর্বোপরি সবার সুস্বাস্থ্য কামনা করছি। এবং সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, যারা আমরা অ্যাপার্টমেন্ট বানাবো বা বিল্ডিং বানাচ্ছি, কখন আপনার ইন্টেরিয়র ডিজাইনার বা আর্কিটেক্টকে নক দিবেন? আপনার বিল্ডিং এর ছাদ রেডি, আপনার কিউরিং এর কাজ কমপ্লিট, আপনার আমাদেরকে শরণাপন্ন হবে। এতে করে যেটা হবে, আপনার অর্থ বাঁচবে, আপনি একটা ফাংশনাল অ্যাপার্টমেন্ট পাবেন। হয়তো আমাদেরকে কিছু টাকা কনসালটেন্সি বা সুপারভিশন চার্জ দিবেন, কিন্তু এতে করে আপনার 10 গুণ টাকা।
তিনি আরও বলেন, এখান থেকে গ্রাহকরা ঘর, অফিস ও বাণিজ্যিক স্থাপনার আধুনিক ডিজাইন ও কাঠামোগত উন্নয়নের বিভিন্ন সুবিধা পাবেন। অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রতিষ্ঠানের সফলতা, সমৃদ্ধি ও উত্তরোত্তর উন্নতি কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ।
Report Sabbir Ahmed, Narsingdi TV.